আজকে আমরা আলোচনা করব টেন্ডার opening. টেন্ডার opening এর জন্য আমাদের opening committee, tender opening committee দুই সদস্য। তো আমরা দুইজন যদি দুইটা ল্যাপটপে আমরা লগ ইন করি তাহলে কাজটা অনেক সহজ হয় এবং দ্রুত সময় সম্পন্ন করা যায়। দুই মেম্বার দুইটা ল্যাপটপে লগ ইন করলে সবচেয়ে সহজ হয়। আমি আজকে একটি ল্যাপটপে লগ ইন করে, তো সবাই ভিডিওগুলো দেখলে মনে থাকে। তো ওপেনিং করার জন্য আমার খেয়াল করতে হবে শুরুতেই যে এইখানে আমার প্রথমে আমার প্যাকেজগুলো লাইভে থাকে, যখন আমার টাইম শেষ হবে তখন কিন্তু এটা চলে যাবে প্রসেসিংয়ে। এই প্রসেসিংয়ে যখন আসবে এখানে লেখা থাকবে বিং প্রসিড। এইখান থেকে আমার এই যে পারচেস অফ ই থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, ক্লিক করলেই আমি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবো, তাহলে ওপেনিং ট্যাবটা পাবো। তো আবার আমরা দেখার চেষ্টা করি প্রসেসিং, প্রসেসিং থেকে আমরা কোথায় যাব? এই যে অনেকগুলো প্যাকেজ আছে এখানে, আমার এই তিনটা ওপেনিং এর জন্য অপেক্ষা করতেছে। এই যে being proceed, being proceed, being proceed. আমরা এখানে ড্যাশবোর্ড থেকে যাব, ড্যাশবোর্ড থেকে আমরা আবার ওপেনিং ট্যাবে যাব। ওপেনিং ট্যাবে যাওয়ার পরে আমরা এখানে দেখব আমি যে মেম্বার লগ ইন হয়েছি এইটা এই যে নিচে আন্ডারলাইন অ্যাঙ্কর করা থাকে, যেটা অর্থাৎ লিঙ্ক দেওয়া থাকবে, এই যে কালার অবস্থায় থাকে, এটাতে ক্লিক করব। যেমন এই মেম্বারে আমি লগ ইন করেছি, তো এই মেম্বারে আমি এখন ক্লিক করব। ক্লিক করলে আমার পাসওয়ার্ড চাবে, এই যে পাসওয়ার্ড, এই মেম্বারে লগ ইন করে আমি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে এখানে কমেন্টস এন্ড ওকে ওপেন এই জাতীয় কিছু লিখে দিলেই হয়ে যাবে। আমি সাইন লিখলাম, সাইন ইডি এরকম লিখে তারপর আমরা সাবমিটে যাব। সাবমিটে ক্লিক করলেই আমার এই মেম্বারের ফার্স্ট স্টেপের যে কাজটা ওপেনিংয়ে সেটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ওপেনিংটা আমরা দেখলাম এখানে। এরপর আমরা অন্য মেম্বারে লগ ইন করি, আরেকজন মেম্বারে আমরা এখন লগ ইন করব। যেহেতু আমি একটা ল্যাপটপেই এটা কাজটা সম্পন্ন করতেছি, তো প্রসেসিংয়ে গেলাম। প্রসেসিংয়ে যাওয়ার পরে যে পারচেস অফ কম্পিউটার গুডস, এটা ড্যাশবোর্ডে চলে যাব আমরা। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আবার এখানে ওপেনিং ট্যাবে যাব। ওপেনিং ট্যাবে যাওয়ার পরে এই যে এখন এই যে এই লাইনের উপর নামের উপর ক্লিক করব। ক্লিক করবো, আবার সেই একইভাবে পাসওয়ার্ড দিব, কমেন্টসে সাইন ওকে বা ওপেন এই জাতীয় লেখা লিখে সাবমিট দিব।
সাবমিট দিলে এটা কাজ। এরপরে এই দুইজনের স্বাক্ষর হয়ে গেলে এই লেখাটা আসবে ভেরিফাই মেগা মেগা হ্যাশ। এই ভেরিফাই মেগা মেগা হ্যাশে আমি এখন ক্লিক করলে পরের ধাপে যেতে পারবো। এই যে verify mega mega hash, verify mega mega hash, যখন দুইজন সদস্য প্রাথমিক স্বাক্ষরটা সম্পন্ন করবে তখন এই লেখাটা আমার সামনে চলে আসবে, verify mega mega hash. Click করলাম। ক্লিক করার পরে আমার এইখানে অপশন, নতুন অপশন আছে জেনারেট রিপোর্ট টেমপ্লেট TOR, অর্থাৎ Tender opening রিপোর্ট। এইখানে আমাকে এখন ক্লিক করতে হবে এই জায়গায়। এরপরে আবার এই যে decrypt all and generate report, প্রথমে আমরা এই অংশটাতে আমরা যাব, এটাতে আমার প্রথমে ক্লিক করে এই অংশে প্রবেশ করতে হবে জেনারেট রিপোর্ট অংশে। তারপর ওকে দিয়ে দিলে আমার এখানে এই যে টেমপ্লেট জেনারেটেড হয়ে গেছে। এখন এখানে ক্লিক করব আমি decrypt all and generated report. এটা দেওয়ার পরে আরো দুইটা হবে, টর 1 2 ইত্যাদি আসবে। এটা দিলে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিব আমি যে মেম্বার লগ ইন করছি সেই মেম্বারের পাসওয়ার্ডটা এখানে দিব, দিলাম। তারপরে ওকে করলাম, ওকে দিলাম। এখানে আমাকে বারবার সতর্ক করবে কাজ করার সময়। এই যে দুইটা রিপোর্ট হয়েছে, TOR 1 TOR 2, মানে tender opening report 1, tender opening report 2। এখন দুইটাতেই আমরা গিয়ে স্বাক্ষর করতে হবে। তাহলে আমরা Tender opening রিপোর্ট 1-এ গেলাম। এখানে কিন্তু আমার অন্যান্য জিনিসগুলো আমরা দেখতে পারবো যে কোন কন্ট্রাক্টর কত প্রাইস দিছে, এখান থেকে আমরা দেখতে পারবো। এন্ড opening রিপোর্ট আমরা রিপোর্টে প্রবেশ করব। তাহলে এখানে Tender opening রিপোর্ট 1-এ আসলাম। 1 আসার পরে এই যে সদস্যের ভিতরে ঢুকছি এই সদস্যের নিচে লেখা আসবে। এখানে ক্লিক করার পরে পাসওয়ার্ড, এখানে সাইন দিয়ে দিব। এই কমেন্টে এখানে সাইন লিখব, সাইন লিখে সাইনে ক্লিক করে দিব। আচ্ছা, এই যে একটা কমপ্লিট হচ্ছে, এটা কিন্তু বাকি আছে। এই সদস্য আবার ঢুকতে হবে, এটাতে লগ ইন করতে হবে। এখন এরকম আরেকটা আছে টর 2, টর 2-তে গেলেও একই কাজ করে ফেলবো আমরা। এই একজন সদস্যের টর 1 টর 2 সাইন সম্পন্ন হয়ে গেল। এই যে সাইনে ক্লিক করব আমি। হ্যাঁ, এখন আমার টর 1 টর 2 দুইটাই এই মেম্বারের কাজ সম্পন্ন হয়ে গেছে। এমন আরেকজন মেম্বারের অ্যাকাউন্টে আবার লগ ইন করতে হবে। এই জন্য দুইটা ল্যাপটপে লগ ইন করলে কাজটা সহজ হয়। একটা ল্যাপটপ হলে বারবার লগ ইন লগ আউট করা লাগে, একটু জটিলতা হয়, সময় বেশি লাগে। তাহলে আমরা আরেকজন মেম্বার এখন আবার লগ ইন করি।
আরেকজন মেম্বার এখন আমরা লগ ইন করে আবার একইভাবে যাব, মাই টেন্ডারে যেয়ে প্রসেসিংয়ে যাব। প্রসেসিংয়ে যাওয়ার পরে এই যে পারচেস অফ কম্পিউটার গুডস, এটা ড্যাশবোর্ডে যাইতে হবে। ড্যাশবোর্ডে গেলাম, আবার opening ট্যাবে যাব। opening ট্যাবে ক্লিক করলে আমার এই যে টর 1 টর 2 এই রিপোর্টটা আবার চলে আসবে। এখানে আবার আগের মতো করে সেম একই নিয়মে আমরা স্বাক্ষর করব। টর 1-এ গেলাম, এখন এইটাতে স্বাক্ষর বাকি, এই নামের নিচে আমার আন্ডারলাইন আসবে, এখানে পাসওয়ার্ড দিব, সাইন লিখব, সাইন লিখে আমি সাইন করে দিব, এটা সাইন হয়ে গেল। এই একইভাবে টর 2-তে যাব, Tender opening রিপোর্ট 2-তে যাব, 2-তে গিয়েও এই যে এটা দুইজনের সাইন হয়েছে, সাইন লেখা আসছে। পরেরটাতে আবার এটাতেও সাইন করে দিব একইভাবে, সাইন মানে এখানে পাসওয়ার্ড আর কমেন্টস দিব, তাতেই সাইন হয়ে যাবে। দেওয়ার পরে এরপরে এই যে সাইন হয়ে গেছে। একইভাবে আমরা যদি এটা ব্যাগে যাই তাহলে দুইটাতে সাইন লেখা আসবে, এই যে দুইটাতে সাইন হয়ে গেছে। এখন আমরা চেয়ারপারসনের পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করবো, অর্থাৎ opening কমিটির যে চেয়ারপারসন আছে ওনার মাধ্যমে এই opening কাজটা সম্পূর্ণ করতে হবে। আবার চেয়ারপারসনের ইয়াতে লগ ইন করে আবার একইভাবে প্রসেসিংয়ে গিয়ে আবার ড্যাশবোর্ডে গিয়ে opening ট্যাবে যাওয়ার পরে আমরা এখন কি করব, এই যে ক্লোজ করে দিব। ক্লোজ দিলেই আমাদের টেন্ডারের opening কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ক্লোজে ক্লিক করে কমেন্টে দিব opening কমপ্লিটেড, এরকম একটা লিখে লিখে দিব opening কমপ্লিটেড, এটা লিখে আমরা সাবমিট দিব। এটা লিখে আমরা সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরলে আমার opening সম্পূর্ণ হয়ে যায়। এখন সেন্ড টু পি তে ক্লিক করলে, এই সেন্ড টু পি তে ক্লিক করলে আমার opening রিপোর্টটা পির কাছে যাবে। এরপর পি এটা ইভ্যালুয়েশন কমিটি পাঠিয়ে দিবে ইভ্যালুয়েশন করার জন্য। এই হচ্ছে আমাদের opening কার্যক্রম। তাহলে opening কার্যক্রমে তেমন কোনো কঠিন কাজ নাই, একটু ভালো করে খেয়াল করলে এইটুকু কাজ আমার মনে হয় খুব সহজেই করা সম্ভব হবে। তো আজকের ভিডিও এতটুকুই। আমরা পরবর্তীতে ইভ্যালুয়েশনের জন্য আমরা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।